হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, আল্লাহর দিকে মাধ্যম অনুসন্ধান করো, তার পথে কঠিন পরিশ্রম করো, তাহলেই তোমরা জয়যুক্ত হবে। নিশ্চয় যারা অবিশ্বাস করে, নিশ্চয় পৃথিবীর সব কিছু যদি তাদের জন্য হয় এবং তার সমপরিমাণ সম্পদ যদি তার সাথে যুক্ত হয় এবং তা দিয়ে যদি তারা কেয়ামতের দিন শাস্তি থেকে মুক্তি পেতে চায়, তাদের থেকে তা গ্রহণ করা হবে না। তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। তারা চাইবে আগুন থেকে বের হতে, কিন্তু তারা ওখান থেকে বের হতে পারবে না। তাদের জন্য রয়েছে স্থায়ী শাস্তি। চোর পুরুষ হোক কি নারী হোক, তাদের হাত কেটে দাও। এটা হচ্ছে তাদের উপার্জনের শাস্তি, আল্লাহর পক্ষ হতে দৃষ্টান্তমূলক শাস্তি। আল্লাহ তাআলা পরাক্রমশালী, কৌশলী। অতঃপর জুলুমের পরে যে তওবা করে এবং সংশোধন করে, নিশ্চয় আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াশীল। তোমরা কি জানো না, নিশ্চয় আল্লাহ তাআলা আকাশ পৃথিবীর সার্বভৌমত্ব তার। তিনি যাকে ইচ্ছা শাস্তি দেন, যাকে ইচ্ছা ক্ষমা করেন। তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। হে রাসূল, আপনাকে যেন ওরা দুশ্চিন্তাগ্রস্ত না করে। যারা দ্রুত গতিতে কুফরির দিকে অগ্রসর হয়, তারা মুখে বলে আমরা ঈমান এনেছি, কিন্তু তাদের অন্তর ঈমানকে গ্রহণ করেনি। ইয়াহুদীদের মধ্য হতে যারা মিথ্যার জন্য শোনে, অন্য সম্প্রদায়ের জন্য শুনে বাক্যটাকে তার স্থান হতে পাল্টিয়ে আপনার কাছে আসে। ওরা বলে, তোমাদেরকে যদি ইহা দেওয়া হয় তবে গ্রহণ করিও, এবং তোমাদেরকে ইহা দেওয়া না হইলে বর্জন করিও। আল্লাহ তাআলা যাকে বিপদে ফেলতে চায়, অবশ্যই আপনি আল্লাহ হতে তাকে রক্ষা করতে পারবেন না। এরা এমন সম্প্রদায় যে আল্লাহ তাআলা তাদের অন্তরগুলোকে পবিত্র করতে চান না। দুনিয়ায় তাদের জন্য অপমান, পরকালে তাদের জন্য বড় শাস্তি। ওরা মিথ্যার জন্য শোনে, অধিক পরিমাণে হারাম খায়। ওরা যদি আপনার কাছে আসে তবে ওদের মধ্যে বিচার ফয়সালা করে দিন, অথবা তাদের থেকে ফিরে থাকুন। যদি আপনি তাদের থেকে ফিরে থাকেন তবে ওরা আপনার বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না, এবং যদি আপনি তাদের মধ্যে বিচার করেন তবে ইনসাফের সহিত বিচার করেন। নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায় আচরণকারীদেরকে ভালোবাসেন। কিভাবে ওরা আপনাকে বিচারক মানবে, অথচ তাদের কাছে তাওরাত কিতাব রয়েছে, যার মধ্যে আল্লাহর আদেশসমূহ বিদ্যমান রয়েছে, তারপরেও ওরা ফিরে যাচ্ছে। আসলেই ওরা বিশ্বাসী নয়।
নিশ্চয় আমি তাওরাত কিতাব অবতীর্ণ করেছি, যার মধ্যে রয়েছে পথের বিবরণ এবং আলো। ওই কিতাবের মাধ্যমে ইয়াহুদীদের মাঝে আদেশ জারি করেন আত্মসমর্পণকারী নবীরা, আল্লাহওয়ালা আলেমরা এবং সাধারণ আলেমরা, এ কারণে যে আল্লাহর কিতাব সংরক্ষণের দায়িত্ব তাদের উপরে দেয়া হয়েছে এবং এর উপরে তারা সাক্ষী। অতএব তোমরা মানুষকে ভয় করো না, আমাকে ভয় করো এবং নিকৃষ্ট মূল্যে আমার আয়াতগুলো বিক্রি করো না। এবং আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা কাফের। ওই কিতাবের মধ্যে আমি তাদের উপর অনিবার্য পালনীয় বিষয়গুলি উল্লেখ করেছি। নিশ্চয় জীবনের বিনিময়ে জীবন, চোখের বিনিময়ে চোখ, নাকের বিনিময়ে নাক, কানের বিনিময়ে কান, দাঁতের বিনিময়ে দাঁত এবং সকল আঘাতের সমপরিমাণ প্রতিশোধ। অতঃপর যদি কেউ ক্ষমা করে দেয় তবে তা হবে ক্ষমাকারীর জন্য ক্ষতিপূরণ। আল্লাহ যা নাজিল করেছেন সে অনুসারে যারা আদেশ জারি করে না তারা জালিম। তাদের পরে আমি মারিয়ামের পুত্র ঈসাকে পাঠিয়েছি, যিনি তাদের কাছে যা আছে সব কিছুর অনুমোদনকারী। উহা হচ্ছে তাওরাত, এবং আমি তাকে দিয়েছি ইনজিল, যার মধ্যে রয়েছে পথ এবং আলো, এবং ইহা অনুমোদনকারী তাদের কাছে থাকা তাওরাতের, এবং সরল পথ ও উপদেশ কর্তব্য পালনকারীদের জন্য। ইনজিলের ধারকগণও যেন ওভাবে আদেশ জারি করেন যা ওই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। আল্লাহর অবতীর্ণ বিধান অনুযায়ী যারা আদেশ জারি করে না তারা ফাসেক।